কুরবানি আসলেই গরু খাসির পায়া দিয়ে নিহারি খাওয়ার একটা ধুম পড়ে যায়। তবে গরু বা খাসির পায়া নিতে অনেকটাই কষ্ট হয়, কারণ কুরবানি ছাড়া যখন কেনা হয় তখন কিন্তু বাজার থেকেই ওরা প্রসেস করে দেয়। আর কুরবানির সময় নিজেদেরই এই পায়াটা নিতে হয়, অনেকেই নিতে যায় না, বিশেষ করে আমিও আগে জানতাম না। তবে গরুর এই পায়া নিজেই প্রসেস করে নেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য উপস্থাপন করতে চাচ্ছি কি করে গরুর বা খাসির পায়া নিতে হয় সেই ভিডিওটি। তো যেহেতু কোরবানি ছিল এবং কোরবানির গরু আমরা ভাগে দিয়েছিলাম এবং ভাগে একটি করে পায়াই পেয়েছি। তো নল্লিটা আমরা কষাই দিয়ে কাটা হয়েছিল যখন, তখন আমরা আলাদা করে রেখেছি। এখন গরুর পায়ের অংশ বা খুরের অংশটা কিভাবে নিতে হয় সেটি আপনার সাথে শেয়ার করছি। প্রথমে আপনারা দেখতে পেলেন আমরা খুব ভালোভাবে গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়েছি। চাইলে আপনারা ফুটন্ত গরম পানিতেও পুড়িয়ে নিতে পারেন। খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। প্রথমবার আমি একটু পুড়িয়ে নিয়েছিলাম, কিন্তু খুব ভালোভাবে পোড়ানো হয়নি। পরে আমি আবারও চুলোয় দিয়ে একটু ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দ্বিতীয়বার আবারও ভালোভাবে চুলোয় পুড়িয়ে নিয়ে এবারে একটি চাপাটির সাহায্যে ভালোভাবে এভাবে ফাটিয়ে নিচ্ছি যেন খুরের অংশটা পড়ে যায়। তো এই যুদ্ধের কাজটা আবার সাহেব করে দিচ্ছেন, যেহেতু আমার একদমই এনার্জি ছিল না এই কাজটা করার জন্য। আর একটি দেখতেই পাচ্ছেন শিলপাটা, সেই শিলপাটার উপরে রেখে এটাকে চাপাটির উল্টো ধার দিয়ে আমরা ভালোভাবে এভাবে একটু বাড়ি দিয়ে দিয়ে খুরের অংশটা খুলে ফেলছি। দেখতেই পাচ্ছেন আমরা অতটা এক্সপার্ট না, তবে মোটামুটি নিজেরা পরিষ্কার করে খেতে পারবো সেরকম একটু চেষ্টা করছি। যেহেতু ইউটিউব দেখে এখন সব সবাই সব কিছুই পারে। তো বিশেষ করে নিহারিটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, তো যার কারণে আমরা একটু চেষ্টা করি এটাকে নেয়ার জন্য। এক সময়টা নেওয়া হতো না, কাউকে দিয়ে দিতাম। এভাবে আমরা খুরের বাইরের মোটা অংশটা ফেলে দিলাম। চাইলে আপনারা গরম পানিতে ভালোভাবে চুবিয়ে এই কাজটা করতে পারেন, তবে সেক্ষেত্রে আরও সহজ হয়, অনেকের কাছে আরও কঠিন হয়। আমি মোটামুটি পুড়িয়েই করেছি, হাতে কম সময় ছিল বলে। আর আমার সাহেব দেখছেন খুব সুন্দর করে কোনা থেকে একদম খুব ভালোভাবে ময়লাগুলো আলাদা করে নিচ্ছে, যদিও পোড়া আরও অনেক অংশগুলো নিচে পড়ে আছে। একটি শিল পাটার উপরে রেখে নিয়েছি, চাইলে আপনারা গাছ যেটা সেই গাছের উপরে রেখেও এগুলো করতে পারেন। তো এবারে একটু ভালোভাবে আলাদা করার চেষ্টা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন যেগুলো যেগুলো একটু বাকি আছে সেগুলো ভালোভাবে চাপাটির সাহায্যে আলাদা করে নিচ্ছে।
ভালোভাবে পোড়ানোর কারণে যেই খুরের উপরে চামড়ার সাথে পশমগুলো ছিল ভালোভাবে পুড়ে গিয়েছে, শুধু এখন সাদা চামড়াটাই রয়েছে। খুব ভালোভাবেই পোড়ানো হয়েছে। আর এগুলো কিন্তু ভালোভাবে ছুরি দিয়ে বা ছোবা দিয়ে যদি আপনারা চেঁছে নেন তাহলে একদমই পরিষ্কার হয়ে যাবে। তো একটু উঠিয়ে উঠিয়ে দিচ্ছে ছুরির সাহায্যে। এটাকে আরও প্রসেস করব। ও যখন খুরের অংশটা ফেলে দিল, বাইরের অংশটা, এরপর আমরা এটাকে ভালোভাবে ধুয়ে নেব ছোবার সাহায্যে। তারপরও যতটুকু সম্ভব ছুরির সাহায্যেও ময়লাটা পরিষ্কার করে দিল। এবারে আমরা চলে আসলাম বেসিনে। এবার হাঁড়ি পাতিল মাজার যে ছোবাটা থাকে সেই ছোবাটা নিয়ে আসলাম এবং ভালোভাবে ছোবাটা ধুয়ে আমরা এইভাবে একটু ঘষা দিলেই যত ময়লা আছে, এখানে আসলে ময়লা নেই, পোড়া অংশের যে কালো দাগগুলো আছে সেই দাগগুলো ওঠানোর জন্য মূলত ব্যবহার করেছি। ভালোভাবে ধুয়ে এবারে আমরা আবারও চলে এলাম সেই পাটার এক কোণে, আমরা এটাকে চার ভাগ করে নিব। পুরো খুরের অংশটাকে কিভাবে চার ভাগ করে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। মাঝ বরাবর দুভাগ করে নিলাম। এবারে দু টুকরো করে নিব। খুব বেশি ছোটো ছোটো করলাম না, কারণ প্রেশার কুকারে দিয়ে রান্না করলে একেবারেই গলে যাবে। মোটামুটি চার ভাগ করে একটু ছোট করে দিল, দেখতে সুন্দর লাগবে। তো এভাবেই আমরা প্রসেস করলাম গরুর পায়াটা। আর যেহেতু আজকে রান্না করব না, তাই আমরা এটাকে একটি পলিব্যাগে ফ্রিজিং করতে দেবো, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। মোটামুটি এই সপ্তাহের মধ্যেই রান্না করব, কারণ বেশি দিন ফ্রিজে রাখলে গরুর নল্লিটা পায়াটা খেতে ভালো লাগে না। প্রিয় দর্শক, কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।